আসসালামু আলাইকুম, আমি Fatema zahan, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে গিয়েছি দক্ষিণা কিচেনে। আর দক্ষিণা কিচেনে কিন্তু মোটামুটি সবগুলো খাবারই ভালো, বাট খিচুড়িটা একটু বেশিই ভালো। তো ভাবলাম কেন না ফ্যামিলি সহকারে যাওয়া যাক, আর মা সহজে কোথাও বের হয় না, তাই মাকে জোর করে নিয়ে আসলাম খিচুড়ি খাওয়ার জন্য। দক্ষিণা কিচেনে অলরেডি এত পরিমাণে ভিড় ছিল, দোতলা, তিনতলা, নিচতলা সবগুলোই বুকড। অবশেষে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর আমরা বসতে পারি। আর এখানে দেখছেন মাত্র খিচুড়ি নিয়ে আসছে, তখন রাত 12টা থেকে 12:30 বাজে। ওই সময়টাতে এত পরিমাণে ভিড় ছিল যা বলার বাইরে। আমরা অনেক কষ্টে সিরিয়াল পাই এবং এখানকার খাবার কিন্তু খুবই সুস্বাদু এবং দেখতেও কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ। তো আমরা খিচুড়ি খেতে গিয়েছি, তাই ভাবলাম কেননা খিচুড়ি অর্ডার দিয়ে যাক, বাট খিচুড়ির ভিতরে কিন্তু আমরা একটু ভিন্ন অর্ডার দিয়েছি, সেটা হচ্ছে কালাভুনা আর খিচুড়ি। কালাভুনা আর খিচুড়ির প্রাইস ছিল 350 টাকা, আর দিয়েছিলাম সাথে বিরিয়ানি। অন্যান্য আইটেমগুলো আমরা ট্রাই করতে চেয়েছিলাম, কিন্তু বেশি রাত হওয়ার কারণে সেগুলো অ্যাভেলেবেল ছিল না। বাট নেক্সট টাইম অবশ্যই ট্রাই করব। দেখতে কিন্তু খুবই ইয়াম্মি ছিল এবং সবগুলোর প্রাইসই রেঞ্জ অনুযায়ী ঠিক ছিল, কারণ ওরা মোটামুটি 350 টাকা যে পরিমাণ খাবার দেয়, আমার কাছে মনে হচ্ছে একজন মানুষের জন্য পারফেক্ট। যারা অনেক খাদক আর যারা হচ্ছে একটু কম খাদক, তারা কিন্তু দুইজনে শেয়ার করে অনায়াসে খেতে পারবেন। এবং এইখানের যে কালাভুনার ঝোলটা ছিল এত ইয়াম্মি ছিল এবং মাংসগুলো কিন্তু সলিড ছিল, জাস্ট এক পিস মাত্র হাড্ডি ছিল। এবং আমি যখন এটা খিচুড়িটা জাস্ট মুখে দিয়ে ট্রাই করছি, আমার কাছে খিচুড়িটাই ভালো লাগতেছিল। কালা ভুনাটা দেখে আমার আর লোভ সামলাতে পারতেছিলাম না, আমি কতক্ষণে খাবো। এবং শুধু আমি মাংসটা যখন মুখে দিই আমার কাছে খুবই ভালো লাগতেছিল। সাথে হচ্ছে আমি একটু লেবু নিয়ে নেই, শসা নিয়ে নেই, সালাদ নিয়ে নেই এবং ঝোল মেখে যখন মুখে দেই, এটা খেতে এত ইয়াম্মি লাগতেছিল। বিশ্বাস করেন আমার মোটেও কিন্তু পাতলা খিচুড়ি পছন্দ না, বাট এইখানের ফ্যান হয়ে গেছে আমি যখন আমি এই খিচুড়িটা খাই। আমার কাছে মোটামুটি অনেক ভালো লেগেছিল। এবং খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের বিদায় পালা। আপনারা ট্রাই করতে পারেন। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।